নমস্কার, আমি অয়ন। golpokotha two point ওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে শোনাব বেনেট কার্ফের লেখা একটি ছোট গল্প, সেই রাত। চলুন তবে শুরু করা যাক আজকের গল্প, সেই রাত। নিউ ইয়র্ক থেকে যে প্রধান পথটা বেরিয়ে এসেছে, যার নাম এক নম্বর সড়ক, সেটি বাল্টিমোরের বারো মাইল দূরে আর একটা গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের সঙ্গে ক্রসিং হয়েছে। এই ক্রসিংটা খুবই বিপজ্জনক। দুর্ঘটনা এড়ানোর হেতু পথচারীদের জন্য মাটির তলা দিয়ে একটা সাবওয়ে তৈরি করার কথা অনেকদিন থেকেই শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এটা পরিকল্পনা স্তরেই রয়েছে। সরকারি লাল ফিতের বাঁধন কেটে এখনো পরিকল্পনাটার বাস্তবে রূপায়িত হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। শনিবারের রাত, ডাক্তার এরাকমাল এক গ্রাম্য ক্লাব থেকে গাড়ি করে ফিরছিলেন। ক্লাবে একটা নাচের আসর ছিল, সেটাই উপভোগ করতে করতে আজ একটু রাত হয়ে গেল। ডাক্তার নিজেই গাড়ি চালাচ্ছিলেন। ক্রসিংটার কাছে এসে গাড়ির গতি কমিয়ে দিলেন তিনি। দূর থেকে দেখতে পাচ্ছেন একটি মেয়ে দাঁড়িয়ে আছে সেখানে। অবাক হলেন ডাক্তার, এত রাতে এরকম নির্জন পথে একলা একটা মেয়ে, তার পরনে লাল রঙের একটা গাউন। মেয়েটি গাড়ি থামাবার ইশারা করছে। ডাক্তার মনে মনে ভাবলেন, বেচারি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, বোধহয় কোনো পার্টিতে গিয়ে সময়ের হিসেব রাখতে পারেনি। এই বয়সটায় যা হয় আর কি। এখন যানবাহন বন্ধ হয়ে যাওয়ায় বাড়ি ফিরতে পারছে না আর। মায়া হলো ডাক্তারের। তিনি কাছাকাছি গিয়ে গাড়িটা থামালেন। গাড়ি থেকে মুখ বার করে বললেন, আপনি পিছনের সিটে বসুন, আসলে সামনে আমার পাশে গল্ফ খেলবার সরঞ্জাম রয়েছে কিনা, আর এখানে বসার জায়গা নেই। মেয়েটি বিনা বাক্য ব্যয়ে গাড়িতে উঠল। ডাক্তার গাড়ি ছেড়ে দিলেন।
গাড়ি চলতে চলতে তিনি একবার জিজ্ঞাসা করলেন, এত রাতে আপনি এখানে কি করছিলেন? আপনার মতো এক তরুণীর পক্ষে এত রাতে একলা পথে থাকা কি খুব নিরাপদ?
সে এক বিরাট কাহিনী।
মেয়েটির কণ্ঠস্বর বেজায় মিষ্টি, কিন্তু তীক্ষ্ণ।
দয়া করে আমাকে একটু বাড়ি পৌঁছে দিন, সেখানে গিয়ে আপনাকে সব খুলে বলবো।
আচ্ছা, আপনার ঠিকানা?
ঠিকানা? ঠিকানা হলো তেরো নম্বর নর্থ চার্লস স্ট্রিট। মনে হয় আপনার নিজের ঠিকানা থেকে বেশি দূরে যেতে হবে না।
বেশ বেশ, জায়গাটা আমার চেনাই। মেয়েটির শঙ্কা কাতুর মুখে কৃতজ্ঞতার ছাপ ফুটে উঠল। গাড়ির গতি বাড়িয়ে দিলেন ডাক্তার একারমল। এখনো অনেকটা পথ যেতে হবে। মেয়েটির বাড়িও ডাক্তারের নিজের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। একে পৌঁছে দেওয়ার দায়িত্ব ঘাড়ে চাপায় বাড়ি পৌঁছাতে ডাক্তারের আরও মিনিট দশেক সময় লাগবে। সে যাক, কি আর করা যাবে। বিপন্ন মেয়েটিকে সাহায্য করা এটা একটা নৈতিক কর্তব্য। যথারীতি কিছুক্ষণের মধ্যেই নর্থ চার্লস স্ট্রিটে ঢুকে গাড়ির গতি কমিয়ে দিলেন ডাক্তার। এবার দুপাশের বাড়ির নম্বরগুলো দেখতে দেখতে যেতে হবে। তবে বেশি দূর কিন্তু যেতে হলো না। একটু এগোতেই মেয়েটি যে নাম্বারের কথা বলেছিল সেই নাম্বারের বাড়িখানা পেয়ে গেল ডাক্তার। গাড়ি থামালেন। পেছনে না ফিরেই বললেন, এই যে আমরা এসে গিয়েছি। পেছন থেকে কোনো উত্তর এলো না। এই বাড়িটাই তো আপনার, এসে গিয়েছি আমরা। এই বলে ডাক্তার পিছন দিকে মুখ ঘোরালেন। সঙ্গে সঙ্গে চমকে উঠলেন তিনি। এ কি, পিছনের আসন তো একেবারে ফাঁকা, সেখানে কেউ নেই। আরে এ কি অদ্ভুত ব্যাপার, মেয়েটা মেয়েটা কোথায় গেল? নিশ্চয়ই গাড়ি থেকে পড়ে যায়নি সে। কর্পূরের মতো উবে যায় নাকি এভাবে কেউ? তবে কি এ রাস্তায় ঢুকে গাড়ির গতি যখন কমিয়েছিলাম তখনই নিঃশব্দে নেমে গেল? আরে বাবা, তাই বা নামবে কেন? গাড়ি তো ওর বাড়ির দিকেই নিয়ে যাচ্ছিলাম। হাজারো রকম প্রশ্ন ডাক্তারের মনে উঁকি দিতে আরম্ভ করল। গাড়ি থেকে নেমে তিনি বাড়িখানার দিকে এগোলেন। সদর দরজা বন্ধ, ভেতরে একটা আলো জ্বলতেও দেখা যাচ্ছে না।
নিঝুম বাড়িখানা, নিস্তব্ধ। পোড়ো বাড়ি নাকি? কিন্তু না, তাও তো মনে হচ্ছে না। হতবুদ্ধি ডাক্তার কলিং বেলে চাপ দিলেন। তার ডাক্তারি জীবনে এরকম অভিজ্ঞতা আগে কখনো হয়নি। কলিং বেলে চাপ দিয়ে আকাশ পাতাল ভাবছিলেন। কেটে গেল কয়েক মুহূর্ত। না, কোনো সাড়া নেই। বাড়িতে কোনো লোকজন নেই নাকি? আবারও বেল টিপলেন ডাক্তার। কেমন একটা যেন রোগ চেপে গিয়েছে এবার তার। এই রহস্যের মীমাংসা না করে তিনি যেতে পারবেন না। বেশ কিছুক্ষণ বেল চাপাচাপির পর শেষ পর্যন্ত দরজা খুলল। দরজা খুলতেই একজন লোক চৌকাটের ওপাশ থেকে ডাক্তারের দিকে তাকালেন। লোকটি বৃদ্ধ, তার মাথার চুল ধূসর, চোখে মুখে ক্লান্তির ছাপ।
কাকে চাইছেন?
দেখুন, একটা অদ্ভুত ব্যাপার। একটা অল্প বয়সী মেয়ে আমার গাড়িতে উঠেছিল। ও ওই যে ওই যে গাড়িটা, ওটাতে সে গাড়িতে উঠে এই বাড়ির ঠিকানাই দিয়েছিল। আমি তাকে নিয়ে এলাম, কিন্তু এখন দেখছি।
সে আর গাড়িতে নেই, তাই তো?
হ্যাঁ, ঠিক বলেছেন, গাড়িতে কেউ নেই।
মেয়েটি কোথায় আপনার গাড়িতে উঠেছিল?
ডাক্তার উত্তর দিলেন। তবে এই কথার পরিবর্তে বৃদ্ধ একটা অদ্ভুত কথা বললেন।
হুম, জানি, এই নিয়ে তিনবার হলো। হা, আসলে ও আমারই মেয়ে। তিন বছর আগে ওই ক্রসিংয়ের কাছেই এক মোটর দুর্ঘটনায় ওকে আমি হারিয়ে ফেলি। আজ ওর মৃত্যুর তারিখ। প্রতি মৃত্যুর তারিখেই ও বাড়ি ফিরে আসতে চায়, কিন্তু কোনোভাবে পারে না। ওর আগের দুটো মৃত্যুর দিনেও এই একই রকম ঘটনা ঘটেছিল।
বৃদ্ধের গলার স্বর কেঁপে উঠল, চোখের কোণে টলমল করে উঠল অশ্রুবিন্দু। এদিকে ডাক্তারও বিমূঢ়। বাস্তবে যে এরকমও ঘটে তার চাক্ষুষ প্রমাণ আজ তিনি পেলেন।
একটি বাক্য ব্যয় না করে কেমন একটা ঘোর লাগা ভাব নিয়ে বাড়ির দিকে পা বাড়ালেন ডাক্তার। আপনারা শুনছিলেন বেনেট কার্ফের কাহিনী সেই রাত। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই হাজির হব আবারও কোনো হাড় হিম করা গল্প নিয়ে। ততক্ষণ গল্প শোনো, গল্প করো, গল্প কথা।